9 মাস পর টি-টোয়েন্টিতে ফিরল মিরাজ, কারণ জানালো বিসিবি। ভারতের বিপক্ষে 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে ডাক পেয়েছেন রাকিবুল হাসান, পারভেজ হোসেন ইমনের মতো তরুণরা। তাছাড়া দীর্ঘ 9 মাস পর টি-টোয়েন্টি দলে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। দল ঘোষণার পর বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভিডিও বার্তায় মিরাজের দলে ফেরা ব্যাখ্যা করেছেন। লিপু বলেছেন, সাকিবের যে অভিজ্ঞতা ও তার পারফরম্যান্স, তার কাছাকাছি মানের বিকল্প আসলেই এই মুহূর্তে আমাদের কাছে নেই। তবে তার জায়গায় ভালো ব্যাটিং ভালোভাবে সামাল দিতে পারেন বলে আমরা মনে করি সেরকম একজন হলেন মিরাজ। সৌম্যের বাদ পড়ায় দলের সুযোগ পেয়েছেন ইমন। এ নিয়ে লিপু বলেন, ওপেনিং পারভেজকে আমরা পরখ করে দেখতে চাই। বিশ্বকাপের আগেও তাকে আমরা ট্রেনিং সেশনে রেখেছিলাম কিছু সময়। টাইগার ক্যাম্পেও তিনি ভালো ট্রেনিং করেছেন। আমাদের কাছে মনে হয়েছে ভবিষ্যৎ চিন্তাভাবনার প্রাথমিক পদযাত্রার অংশ হিসেবে তাকে দলে নেওয়া যায়। তাছাড়া বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের ইনজুরিতে ডাক পেয়েছেন রাকিবুল। প্রধান নির্বাচকের ভাষ্য, দুর্ভাগ্যবশত তানভীরের হাত ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘদিন দলের বাইরে আছেন। তার জায়গায় রাকিবুলকে নেওয়া হয়েছে কমিশনার ঠিক রাখার কারণেই। রাকিবুলের অনেক প্রতিদ্বন্দ্বী ছিল, তবে ঘরোয়া প্রতিযোগিতায় তার পারফরমেন্স দিয়েই তিনি এগিয়ে গেছেন। যাই হোক, এটাই ছিল তো তাদের ঘটনা। এদিকে এবার সাকিবকে নিয়ে মুখ খুলেছেন তামিম ইকবাল। সাম্প্রতিক আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই তারকার ঘাটতি নিশ্চয়ভাবেই অনুভব করবে টিম ম্যানেজমেন্ট, এমনটাই মনে করছেন তামিম ইকবাল। সাবেক এই অধিনায়কের মতে সাকিবকে ছাড়া একাদশ গড়তে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে দলকে। সাকিবের একাদশে থাকা মানেই একজন ভালো বোলার, একজন ভালো ব্যাটারের বেশি নিয়ে খেলতে পারা, কারণ তিনি ব্যাটিং বোলিং দুটোই করতে পারেন। তার মতো একজন জেনুইন অলরাউন্ডার যে কোনো দলের ভারসাম্য এনে দেয়। তাই সাকিবের অনুপস্থিতিতে বাংলাদেশের একাদশ গড়তে কিছুটা বেগ পেতে হবে। চলমান কানপুর টেস্টে ধারাভাষ্য দেওয়ার সময় সাকিব প্রসঙ্গে তিনি বলেন, সাকিবের ব্যাটিং বোলিং দুটোই করত। সে অবসর নেওয়ায় বাংলাদেশ টি-টোয়েন্টি গড়তে কঠিন হবে। সে ছিল একমাত্র প্রপার ব্যাটার এবং প্রপার বোলার। সাকিবের টি-টোয়েন্টি অভিষেক হয়েছিল 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে 26 রান আর বল হাতে 1 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসের প্রথম টি-টোয়েন্টি ম্যাচেই ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা 9 বিশ্বকাপে। যাই হোক, বন্ধু সাকিবকে নিয়ে বেশ মোটামুটিভাবে প্রশংসা করেছেন তিনি। এদিকে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বাংলাদেশের জার্সিতে 129টি ম্যাচ খেলেছেন সাকিব। সেখানে 187 ইনিংসে ব্যাট করে প্রায় 23 গড়ে রান করেছেন 2551 রান, যেখানে তিনি ব্যাটিং করেছেন প্রায় 121 গড়ে। তার নামের পাশে রয়েছে 13 50। তাছাড়া বল হাতে শিকার করেছেন 149 উইকেট। দর্শক, বিস্তারিত শুনেছেন অবশ্যই লিখবেন।